আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সাথে ঈদের দিন কি কি রান্না করেছিলাম সেগুলো শেয়ার করব। ঈদের দিন করেছিলাম সেমাই, শামি কাবাব, chicken shashlik, chicken fry, roast, pulao, chicken rezala. Guest এসেছিল, তাই ঈদের দুই দিনই আমি রান্না করেছি অনেক কিছু। আমি ঈদের দিন যেগুলো রান্না করেছি সেগুলো এখন শেয়ার করব। সেমাই রান্না করেছিলাম, দুধ সেমাই। আমি সেমাইটা ঘিয়ে ভেজে নিয়েছিলাম, এরপর দুধ দিয়ে দিয়েছি, দুধটা ঘন করে নিয়েছিলাম আগেই। এরপর আর শুধু নেড়ে চেড়ে নিয়েছি, দুধের সাথে চিনিও মিশিয়ে নিয়েছিলাম আগে। তো একটু বাদাম দিয়ে এবং কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো রেডি আমার সেমাই। এখন আমি চিকেন শামি কাবাব বানাচ্ছি। সব কিছু দিয়ে সিদ্ধ করে বেটে নিয়েছিলাম, ভাবে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। তো কিছু ঈদের দিন ভেজেছি, কিছু পরের দিন গেস্ট আসবে সেজন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে গরম হলে আমি শামি কাবাবগুলো ভেজে নিয়েছি। দেখুন সবগুলো কাবাব আমার ভাজা শেষ। তো একটা সার্ভিং ডিশে সাজিয়ে নিয়েছি। তো এরপর আমি চিকেন সাসলিক বানিয়ে নিয়েছি, চিকেন, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো দিয়ে। তো আমি এখন সাসলিকগুলোকে ডুবো তেলে ভেজে তুলব। এখন একটা সার্ভিং ডিশে সাজিয়ে নিয়েছি। তো আমার রেডি চিকেন সাসলিক। এখানে আমি চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন নিয়ে নিয়েছি। এখানে সবগুলো লেগ পিস নিয়ে নিয়েছি। তো এগুলো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর সিদ্ধ করে নিয়ে দিয়ে দিয়েছি ময়দা আর বেকিং পাউডার। এরপর একটু মাখিয়ে নিয়েছিলাম। এরপর একটা বাটিতে ডিম ফেটিয়ে নিয়েছিলাম। চিকেনগুলোকে দিয়ে ভালো করে ডুবিয়ে নেব। এরপর বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নেব। অনেকে আছেন চিকেন ফ্রাই করতে গেলে আর সিদ্ধ করে নেয় না, ডাইরেক্ট করে ফেলে। তো সেভাবে করলে ভালো করে কুক হয় না। তো আমি আগেই সিদ্ধ করে নেই। তো এভাবে করলে খুব বেশি মজা হয়। দেখুন আমি সবগুলো ফ্রাই করে নিয়েছি। কিছু এখন ভেজে নেব আর কিছু ডিপ ফ্রিজে রেখে দেব। ঈদের পরের দিনও গেস্ট আসবে, তাদের জন্য। আমি ভালো করে পর্যাপ্ত তেলে এই ফ্রাইগুলো ভেজে তুলব।
আমার ফ্রাই ভাজা শেষ। তো এখন আমি একটা সার্ভিং ডিশে সাজিয়ে নিয়েছি। এখানে আমি চিকেন রোস্ট করার জন্য নিয়ে নিয়েছি একটু লবণ আর একটু সামান্য জর্দার রং দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন তেলে ভেজে নেব, খুব বেশি ভাজতে হবে না, নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। চিকেন রোস্টটা যদি এভাবে ভেজে নেওয়া হয় তবে এর স্বাদটা অনেক বেশি হয়। আমি সবসময় এভাবেই চিকেন রোস্ট করে থাকি। তো আমার চিকেন রোস্টটা হয়ে এসেছে, নামিয়ে এখন সার্ভিং ডিশে সাজিয়ে নেব। রোস্টটা অসম্ভব মজা হয়েছিল। চিকেন রোস্টের রেসিপি আমার আগে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইভাবে রোস্ট করলে অনেক টেস্টি হয়। তো আমি পোলাও রান্না করে নিয়েছি। পোলাওটাও অনেক ঝরঝরা আর অনেক মজা হয়েছিল। পোলাওয়ের রেসিপিটা আমি পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন পোলাও আমি সার্ভিং ডিশে সাজিয়ে নিয়েছি। এরপর আমি চিকেন রেজালা বানাবো। এর জন্য আমি এই চিকেনগুলোকে টক দই আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচি। এরপর সামান্য ভেজে নিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দিয়েছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর লবণ। এরপর সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি বাদাম বাটা। এখানে কাঠবাদাম আর চীনা বাদাম দিয়ে দিয়েছি। এরপর বাদাম বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে ঢাকনা তুলে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন মাংসটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেব সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, কাঁচামরিচ, একটু কেওড়া জল। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ।
হয়ে এলে দিয়ে দেব দুই টেবিল চামচ ঘি। শেষ পর্যায়ে দিয়ে দেব গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দেব। এভাবে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখুন আমার চিকেন রেজালা রেডি। এখন একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি আর করেছি সালাদ আর লেবু। তো এই ছিল আমার ঈদের আয়োজন।